এই মাছের মুখটা খুব চেনা চেনা লাগছে গো, একবার এসে দেখে যাও না।
হ্যাঁ, আমারও তখন থেকে খুব চেনা চেনাই লাগছিল। কে বলো তো?
আয়নায় একবার নিজের মুখটা দেখে এসো, চিনতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, চিনেছি, একদম আমার মতো তো। কিন্তু এ মাছের পেটে যে গুপ্তধন আছে সেটা জানো কি?
মাছের পেটে গুপ্তধন? হ্যাঁ? তাহলে তোমার পেটেও গুপ্ত কিছু আছে, কেটে দেখতে হয়।
আরে কাটোই না, কিছু না কিছু তো পাবেই।
এটা মাছ না মুরগি কিনেছো? হ্যাঁ, এত ডিমওয়ালা মাছের কোনো স্বাদ হয়? হ্যাঁ,
আচ্ছা, মাছের ডিমের বড়া কি খেতে খারাপ? হ্যাঁ, আজ বেশ জমিয়ে রাঁধো দেখি, জমিয়ে খাই।
কিন্তু গুপ্তধন সেটা কোথায় গেল? হ্যাঁ,
মনে হয় পুকুরের জলে রোজ কয়েকশো করে ডুব মারলেই একদিন না একদিন নিশ্চয়ই পাবো। আজ দেখি কয়েকটা ডুব মেরে গুপ্তধন পাই কিনা।
কয়েকটা দিন ভালো ছিল লোকটা, ওহ, মাথাটা এবার বোধহয় সত্যি বিগড়েছে। বলে কিনা মাছের ডিমের ঝোল রাঁধতে খেয়ে পেট ছাড়বে পেট। আমি কি করব? যাক, যতবার খুশি ততবার যাক যাক। তার উপর নাকি পুকুরে কয়েকশো বার ডুব মারবে, তারপর ভাল্লুকের জ্বর নিয়ে তো কাঁথা মুড়ি দিয়ে শুয়ে থাকবেন। সেবা করতে গিয়ে মরবো আমি? না বাবা না, আমি এত কিছু করতে পারবো না। ফেলে রেখে যেদিকে দু চোখ যায় সেই দিকে চলে যাব। হ্যাঁ।
মহারাজের জয় হোক।
কি ব্যাপার দূত, নবাবের সবকিছু কুশল তো?
হ্যাঁ মহারাজ, তিনি কুশলেই আছেন। আপনার কাছে একটা সাহায্য তিনি চেয়েছেন। আমাদের নবাবিতে অনেক প্রাচীন ধ্বংসাবশেষ আছে, সেই রকমই একটা পুরাতন প্রাসাদ মেরামতি করতে গিয়েই এই নকশা তিনি পান। তার খুব আশা যে আপনার এই গোপাল ভাঁড়ই এই নকশার পাঠ উদ্ধার করতে পারবে। এ এমন ভাষায় লেখা যে কেউ পড়ে উঠতে পারেনি, তাই তিনি গোপালের সাহায্য চেয়েছেন। অবশ্যই যদি আপনি তা অনুমোদন করেন। এই নিন, এই নিন সেই গোপনীয় নকশা।
এই নাও, এই নাও গোপাল নকশা। দেখো দেখি নবাবের কাছে আমার মান রাখতে পারো কিনা।
আগে আপনি যখন আদেশ করেছেন তখন চেষ্টা করে দেখতে পারি।
বলো, তোমার জন্য কি করতে পারি?
কাজটা হলো, নবাব একটা নকশা পেয়েছেন পুরনো প্রাসাদ মেরামতি করতে গিয়ে। এতে কোনো গুপ্তধনের ইঙ্গিত আছে কিনা তা জানতে তিনি এটি মহারাজের কাছে পাঠিয়েছেন। নবাবের ইচ্ছে আমি এটি গোপনে রাখি। তা এটার একটা নকল করে রাখা কি সম্ভব আজ রাতেই?
একবার দেখি তো নকশাটা, কিছু বার করতে পারি কিনা।
আমি পরখ করে দেখেছি, কেউ ভাষা বুঝতে পারছে না, কারণ মনে হয় এটা উল্টো করে লেখা।
ও, তাহলে তো কোনো সমস্যাই নেই। মোমের উপর ছাপ তুললেই আসল লেখাটা বেরিয়ে আসবে। তুমি আয়নাটা আনো তো, ওইখানে আছে।
হ্যাঁ, আনছি।
দেখো দেখো গোপাল, সামনে কোনো ভাষা দেখতে পাচ্ছ?
আরে, এ তো বাংলায় লেখা, তবে বেশ কয়েকটা সংকেত লেখা আছে, সেগুলি উদ্ধার করতে হবে। কিন্তু মন্ত্রী কি এই নকশা ছেড়ে দেবে? ও ঠিক চুরি করবে। তাই ভাবছি কি করব।
চিন্তা করো না, আমি মোমের উপর ছাপ তুলে রাখছি, সেটাই আসল নকশা। এখন যেটা হাতে আছে সেটা চুরি গেলেও তুমি নিশ্চিন্ত থাকতে পারো। ওই উল্টো ভাষা আর কেউ পড়তেই পারবে না।
এবার তোদের এমন একটা কাজ দেব, যদি করতে পারিস তবে এমন কপাল খুলবে না যে তোরা নিজেরাই নবাব হয়ে যাবি। একেবারে গুপ্তধনের সন্ধান পেয়ে যাব আমরা।
এই কথা? আমাদের কাছে যা আছে সবই তো গুপ্তধন, আমরা কি সেটা কাউকে দেখাতে পারি?
আর সেটা তো চোরাই মাল, সেটা গুপ্তধন কেন হতে যাবে?
আরে আরে, আজে বাজে কথা বলে মন্ত্রী মশাইয়ের কথাটাই তো শুনতে দিচ্ছিস না। তুই একটু চুপ করবি? হ্যাঁ, চুপ করবি?
হ্যাঁ, যা বলছিলাম, গোপালের কাছে নবাবের পাঠানো নকশাটা আছে, ওটা চুরি করতে হবে, পারবি তো?
একদম নিশ্চিন্ত থাকুন মন্ত্রী মশাই, নকশাটা আজ রাতের মধ্যেই আপনার হাতে চলে আসবে। হ্যাঁ,
গোপাল, এই নাও তোমার নকশা। এটা আর এখন কোনো কাজে লাগবে না, আসলটা আছে মোমের ছাপের উপর।
তাহলে নবাবের পাঠানো নকশার আর কোনো কাজ নেই, তাই তো?
তাহলেও এটা নিয়ে যাও, কখন কোনটা কাজে লাগে তা তো আগে থেকে বোঝা যায় না। যাও যাও।
এবার আর কি, পায়ের উপর পা তুলে আরাম করব। ঘটা, তুই এবার একটা বিয়ে করে ফেল, আর তো চুরি জচ্চুরি করে খেতে হবে না। বিয়ে করে সংসার কর, দেখবি কি মজা।
বাজে কথা ছেড়ে যে কাজে এসেছি সেটার দিকে মন দে। হ্যাঁ, এমন ভাবে গোপালের ঘরে ঢুকতে হবে গোপাল যেন টেরই না পায়।
ধুস, টের না পেলে চুরি করে কোনো মজাই নেই, বুঝলি?
একটা আওয়াজ শুনতে পাচ্ছ? মনে হচ্ছে চোর এসে গেছে।
ও, এই হায় হায় হায়, এখন আমার কি হবে গো?
কি আর হবে? হ্যাঁ, নকশা যখন উনুনে দিয়ে দিয়েছো তখন কি আর তা ফেরত পাওয়া যাবে? উফ, নবাবের কাছে সম্মান একেবারে মাটিতে মিশে গেল। নবাবকে এখন কি জবাব দেবো বলো তো?
কি শুনছি রে, গোপালের গিন্নি নবাবের নকশা পুড়িয়ে ফেলেছে? হ্যাঁ,
এই জন্যেই বলেছিলাম তেলে কাঁঠাল আর গোঁফে গাছ, বুঝেছিস?
ওরা এত দেরি করছে কেন? গোপাল কি ধরে ফেললো নাকি? ওরা যদি আমার নাম বলে দেয় তাহলে তো খুব মুশকিলে পড়ে যাব। কি রে, নকশা পেয়েছিস?
না, এবারও হলো না। আমাদের কপালে গুপ্তধন নেই মন্ত্রীমশাই।
আরে সে কথা পরে হবে, আগে বল নকশাটা কোথায়?
গোপালের গিন্নি উনুনে আগুন জ্বালাতে গিয়ে নকশা পুড়িয়ে ফেলেছে।
সেটা তোরা জানলি কি করে?
নিজের কানে শুনে এলাম, গোপাল তার গিন্নিকে বলছে তোমার জন্যই আমার গুপ্তধন পাওয়া হলো না, আর তার গিন্নি হাউমাউ করে কাঁদছে।
কি বলছিস রে তোরা? গোপালের গিন্নি নবাবের দেওয়া গুপ্তধনের নকশা পুড়িয়ে ফেলেছে। এবার নবাব তো ওকে শুলে চড়াবে, মহারাজও গোপালকে বাঁচাতে পারবে না। এক পক্ষে ভালোই হয়েছে, গুপ্তধন পেতাম কিনা জানা নেই, কিন্তু গোপালের এবার মুন্ডু কাটা যাবে। বাঁচলাম বাবা।
কি বিজ্ঞানী, এত সকালে?
নাও, তোমার মোমের নকশা হয়ে গেছে। গোপাল, এটা কিন্তু জল ভর্তি গামলার মধ্যে রাখতে হবে, নইলে গলতে শুরু করলে কিন্তু ছাপ উঠে যাবে, পড়তে অসুবিধা হবে। হ্যাঁ।
কাল রাতে চোর এসেছিল, ভাগ্যিস আপনার কাছে রেখে এসেছিলাম।
তা গামলায় কি আনলে গোপাল, তাও আবার রাজসভার মধ্যে?
একটা মাছ মহারাজ, আপনাকে দেব বলে নিয়ে এসেছি। ইয়া বড় একটা বোয়াল মাছ, যার মধ্যে রাজকুমারী হীরের আংটি থাকলেও থাকতে পারে।
তা বলে একেবারে রাজসভায় আনার কি দরকার ছিল?
মহারাজ, চোরের ভয়ে আজকাল মাছ চোর খুব বেড়ে গেছে।
দেখো গোপাল, তোমার কথার হিয়ালি ধরার মতো বুদ্ধি আমার নেই। যাই হোক গোপাল, এই নকশা রহস্যের কিছু কিনারা হলো?
গোপাল কি বলবে মহারাজ, বলবো তো আমি।
কেন তুমি বলবে কেন? গোপালকে এই কাজের দায়িত্ব দেওয়া হয়েছিল, তা তোমার এখানে বলার কি আছে?
গোপালের কিছু বলার মুখ আছে মহারাজ? আপনার অবগতির জন্য জানাই, গোপাল গিন্নি ওই নকশা উনুন জ্বালাতে গিয়ে পুড়িয়ে ফেলেছে।
তা যদি সত্যি গোপাল নকশা পুড়িয়ে ফেলে, তার ছাই তোমার কাছে এলো কি করে?
না মানে, আমাকে বিপদে ফেলার জন্য গোপাল সেই ছাই আমার উনুনে রেখে এসেছিল।
বাবা গোপাল, তোমার বুদ্ধি তো কম নয়। তা আসল ব্যাপারটা কি বলো তো?
মহারাজ, নকশায় কি লেখা আছে তা আমি পড়ে ফেলেছি, তাই নবাবের নকশাটা আমি সত্যিই পুড়িয়ে ফেলেছি। যদি অন্য কারোর হাতে পড়ে তাহলে গুপ্তধন হাতছাড়া হয়ে যেতে পারে, তাই।
তাহলে কি দেখে তুমি রহস্যের সমাধান করবে?
মহারাজ, বিজ্ঞানীর সাহায্যে আমি নকশার একটা ছাপ মোমের উপর তুলে নিয়েছি, সেটা অত্যন্ত গোপনীয় স্থানে রাখা আছে। এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করার জন্য আপনার একটু সময় আমি চেয়ে নিচ্ছি মহারাজ, অবশ্যই গোপনীয়ভাবে।
নিশ্চয়ই নিশ্চয়ই, আজ রাজসভা ভেঙে গেলেই আমি আর তুমি আলোচনায় বসবো।
যথা আজ্ঞা মহারাজ, সভা ভঙ্গের পরে সব আপনাকে খুলে বলবো।
ঠিক আছে, ঠিক আছে।
মহারাজ, এই নকশাটা আসলে একটা হেঁয়ালি, উল্টো করে লেখা খাঁটি বাংলায়, কিন্তু উল্টো বাংলা পড়া কারোর পক্ষেই সম্ভব হয়নি। আমি আর বিজ্ঞানী সেই রহস্য উদ্ধার করে মোমের উপর ছাপ নিয়েছি। এই মোমের ছাপ আপনার হাতে দিলাম, দেখুন তো পড়তে পারেন কিনা।
বাবা বাবা, চমৎকার পড়তে পাচ্ছি। এই যে একেবারে ছড়া, এর মধ্যে কি গুপ্তধনের সংকেত লেখা আছে?
সেটা তো মুর্শিদাবাদ না গেলে বুঝতে পারবো না মহারাজ।
তাহলে যত তাড়াতাড়ি সম্ভব তুমি রওনা দাও। আমি এই মোমছাপ পাহারা দেওয়ার জন্য 10 জন পাইক বরকন্দাজ পাঠাচ্ছি তোমার সঙ্গে।
ঠিক আছে মহারাজ, আমি তৈরি হয়ে নিচ্ছি।
শোন, তোদের মুর্শিদাবাদ যেতে হবে, গিয়ে উজিরের সঙ্গে দেখা করে সব খুলে বলতে হবে।
সব খুলে বলে দেব, কোনো চিন্তা করবেন না আপনি। গুপ্তধন আমরাই পাবো। আজ রাতেই আমরা বেরিয়ে পড়ছি। আগে উজির সাহেব, আমাদের কৃষ্ণনগরের মন্ত্রী আপনার কাছে পাঠিয়েছেন।
বলো বলো, কি করতে হবে বলো।
গোপাল কিন্তু এখানেই আসছে। ও গুপ্তধনের রহস্য উদ্ধার করে ফেলেছে। তিনি আপনাকে বলতে বলেছেন গোপাল যেন এই কাজটা করতে না পারে। আপনি আমাদের দিয়ে আগে ভাগেই করিয়ে ফেললে এই গুপ্তধন আপনার হবে।
কিন্তু গোপাল আমাকে বলবে কেন? ও তো নবাবকেই বলবে।
সেখানে তো আপনিও থাকবেন। গোপাল যা করতে বলবে সেটা ভালো করে শুনে নিয়ে আগে ভাগেই আমাদের দিয়ে করিয়ে নেবেন। হ্যাঁ
হ্যাঁ, বুদ্ধিটা মন্ত্রী ভালোই ভেবেছে। দেখি দেখি গোপাল কতটা বলে।
আমি জানতাম গোপাল তুমি পারবে।
গোপালের কোনো তুলনাই নেই।
না না না, এত করে বলবেন না, এখনো কিন্তু গুপ্তধন উদ্ধার হয়নি।
তাহলে বলে ফেলো গোপাল, তোমার বুদ্ধির ঝোলাটা এবার খোলো, কি পেলে সেটা তো বলবে নিশ্চয়ই।
আসলে হুজুর, বিষয়টা সবাই উদ্ধার করতে পারত, কিন্তু যিনি এই হেঁয়ালি লিখে গেছেন তিনি খুবই বুদ্ধিমান, পুরোটাই উল্টো বাংলায় লিখেছেন, তাই কেউ সেটা পড়তে পারেনি। আমি সেটা বুঝতে পেরেছিলাম, তাই মোমের উপর ছাপ নিয়ে নিয়েছি। এই দেখুন, এই দেখুন সেই মোমের ছাপ।
এবার পড়তে থাকুন।
পেল্লাই যত কেল্লা আছে সেখান থেকে 400 পা পূবেও না দক্ষিণেও না, উত্তরে আছে বেগুন্ধা। এর মানে তো কিছুই বুঝতে পারছি না, তুমি কি পেরেছো?
জি হুজুর। আচ্ছা, এখানে পেল্লাই নামের কোনো কেল্লা আছে? তার খোঁজ পেলে কিন্তু কাজটা অনেক সহজ হয়ে যাবে।
এখানে আশেপাশে তো কেল্লার কোনো অভাব নেই, তবে তবে হ্যাঁ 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 হ্যাঁ, এক সময় বেগুন্ধা বলে একটা গ্রামের জমিদার ছিলেন পেল্লাই খান, আর একটা কেল্লা আছে।
ব্যাস, তবে তো হয়েই গেল, ওখানেই যেতে হবে। মনে হচ্ছে পেল্লাই যত কেল্লা শব্দের মধ্যেই সমাধান লুকিয়ে আছে। আজ রাতেই ওখানে যাওয়া ভালো।
নবাব, রাতে ওই রাস্তা খুব বিপজ্জনক, তার চাইতে সকালেই বরঞ্চ যাওয়া ভালো।
ঠিক কথাই বলেছে উজির, কাল সকালে যাওয়াই ভালো।
হুজুর, এই মোম ছাপ খুব সাবধানে রাখা উচিত।
নিশ্চয়ই তাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মন্ত্রী ঠিকই বলেছে, গোপাল হেঁয়ালির সমাধান করে ফেলেছে। মুখস্থ করে রাখো তো, পেল্লাই যত কেল্লা আছে সেখান থেকে 400 পা পূবেও না দক্ষিণে না, উত্তরে গেলে বেগুন্ধা। কিরে শুনলি তো? মুখস্থ বলতো।
ও মুখস্থ নিয়ে আপনি চিন্তা করবেন না, একবার যখন শুনেছি তখন জীবনে আর ভুলবো না। কি রে ঘটা, ঠিক বলেছি তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস। তবু উজির মশাই, আপনিও একটু মুখস্থ রাখবেন।
সামান্য একটা ছড়া মুখস্থ রাখতে পারবো না? হ্যাঁ, আজ রাতেই কিন্তু আমাদের বেরোতে হবে, তোমরা তৈরি তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা সব সময় তৈরি থাকি।
এটাই পেল্লাই খানের কেল্লা। হ্যাঁ, এরপর কোন দিকে যাব রে?
দাঁড়ান, ছড়াটা মনে করি। পশ্চিমে নয়, উত্তরে নয়, দক্ষিণে যাও বেঁকে। কি রে ঘটা, ঠিক বললাম তো?
না, মনে হয় একটু ওই ভুল বলেছিস। ছড়াটা হবে দক্ষিণে নয় উত্তরে নয়, পূব দিকে যাও হেঁটে।
তোরা কি রে, একটা ছড়া মুখস্থ রাখতে পারিস না? দাঁড়া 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 দাঁড়া, আমাকে মনে করতে দে। হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। পূব দিকে যাও হেঁটে। এই বটা বটা, হেঁটের সঙ্গে কি মিল যায় রে?
কেন, ঘেঁটের? ঘেঁটের সঙ্গে খুব ভালো মিল যায় ঘেঁটের।
তোকে আমি ছড়ার মিল দেখাতে বলেছি? আসল ছড়াটায় কি ছিল, কোন দিকে যাওয়ার কথা ছিল?
দেখুন, সবকটা দিক কিন্তু ভেবে ফেলেছি, একবারও কিন্তু পশ্চিমে যাওয়ার কথা ভাবিনি। আমার মনে হয় পশ্চিমে গেলে ওই গুপ্তধনের সন্ধান পাওয়া যাবে।
ঘটা একেবারে ঠিক বলেছে, পশ্চিমে যাওয়ার কথা আমরা ভাবিনি। চল চল সেদিকেই যাই, না হলে ফিরে আসবো।
চলুন তাহলে, 400 পা হেঁটে গেলেই গুপ্তধন। উহ, ভাবতেই আমার এত আনন্দ হচ্ছে না, তা কি করে আপনাকে যে বোঝাই উজির মশাই।
হ্যাঁ রে, আর কত দূর? এই অন্ধকারে আজ হাঁটতে পারছি না রে।
এই তো উজির মশাই, আমরা 380 পা এসেছি, আর 20 পা এগোলেই গুপ্তধন।
ওরে ওরে মারে, ও বটা, বটা রে, বটা আমায় ধর।
উজির মশাই একবার এদিকে আসুন তো, ঘটাকে ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চল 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 চল, ঘটাকে ধরি চল।
আরে আমিও যে পড়ে গেলাম, বাবরি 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 বাবরি, চারিদিকে এত পাক। উজির মশাই আসুন না, আমাকে ধরুন। বাবরি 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 বাবরি।
দুজনেই পড়ে গেল। আমি কি করি? ওদের আর বাঁচানোর দরকার নেই, চাচা আপন প্রাণ বাঁচা, আমি পালাই। এগি এগি, বাঁচাও বাঁচাও, মরে গেলাম মরে গেলাম।
উজিরকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। চলো গোপাল, আমরা রওনা হই। উজির সম্পর্কে যা ভেবেছিলাম সেটাই বোধহয় সত্য হলো।
হুজুর, এই তাহলে পেল্লাই খানের কেল্লা।
হ্যাঁ, এটাকে সে নামেই ডাকা হয়।
চলুন হুজুর, কেল্লার একেবারে সামনে গিয়ে দাঁড়াই। সেখান থেকে 400 পা যেতে হবে। ছড়াটা মনে আছে তো? পূবেও না, দক্ষিণে না, উত্তরেতে বেগুনধা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই ঠিক তাই। আসলে এই গ্রামটার নাম বেগুনধা। একসময় এখানকার রাজা ছিলেন পেল্লাই খান নামের এক জমিদার। তার ছিল প্রচুর ধনরত্ন, কিন্তু তার মৃত্যুর পর সেই রত্ন বা বিপুল মোহরের ভান্ডার কিছুই খুঁজে পাওয়া যায়নি। তাই সকলের ধারণা কোন গুপ্ত স্থানে তা লুকোনো আছে।
এবার সেই রত্ন ভাণ্ডারের খোঁজে আমরা এগিয়ে যাই। চলুন, এক পা এক পা করে আমরা 400 পা উত্তর দিকে এগিয়ে যাই।
কি রে ঘটা, এখনো বেঁচে আছিস ভাই? আমার চারিদিকে পচা জলের পাক, উফ কি দুর্গন্ধ রে বাবা রে, আর দুদণ্ড থাকলেই মনে হচ্ছে মরে যাব।
আমারও সেই অবস্থা রে বটা।
আমরা একটা কাদা মাটিতে পড়ে আছি, কারো সাহায্য ছাড়া আমাদের ওঠার কোনো উপায় নেই রে। বাঁচাও বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, আমাদের বাঁচাও।
গোপাল, আমরা ঠিক কপা হেঁটে এলাম?
একদম 400 পা। এবার যেখানে আছে বেগুনধা থেকে 100 পা বেঁকে বাম দিকে যাও চলে, দেখতে পাবে জলে একটা মস্ত মাছ, গুপ্তধনের আঁচ। নবাব বাহাদুর, এবার আমাদের 100 পা বাঁদিকে যেতে হবে। সেখানে নিশ্চয়ই কোনো পুকুর আছে, আর সেখানেই আছে গুপ্তধন। চলুন বাঁদিকে এগোই, মাত্র 100 পা।
ওই দেখুন, জলের ঠিক মাঝখানে একটা পাথরের বিরাট বোয়াল মাছের মূর্তি বসানো আছে। মনে হচ্ছে ওই মাছের পেটের মধ্যেই রত্ন লুকানো আছে। আমি জলে নামবো।
খুব সাবধানে।
ঘটা, তোর জন্যই এমনটা হলো। তোর কথাতেই পশ্চিম দিকে হেঁটেই আমাদের এই দশা হলো।
হুজুর, এই বোয়াল মাছের মূর্তিটা আসলে একটা পাথর, নিচটা মাটিতে গাঁথা, ওপরে মাছের মূর্তি বসানো হয়েছে। দেখুন, বোয়াল মাছের মুখে হাত ঢোকালাম, এই এলো রত্নের দু এক টুকরো। তার মানে এখানে গুপ্তধন আছে। আপনি লোক লাগিয়ে এই বোয়াল মাছের মূর্তিটাকে পাড়ে নিয়ে যান হুজুর।
তোমার জন্য চিন্তা হচ্ছে, তুমি আগে পাড়ে এসো।
এখান থেকে আর উদ্ধার পাওয়ার কোনো উপায় নেই না রে।
আমাকে জিজ্ঞেস করে কি লাভ? হ্যাঁ, উজির মশাই কি বলছে সেটা আগে শুনি।
বাঁচতে গেলে হাঁটতে হবে, কোনো না কোনো দিকে তো উঠবই।
তাহলে এই বোয়াল মাছের মূর্তিটাকে আগে ভাঙা হোক, দেখা যাক মাছের পেটে কত রত্ন আছে।
এই কে আছো? এই মূর্তিটাকে ভাঙো। এই অর্ধেক রত্ন তোমার গোপাল, তোমার যা ইচ্ছা তাই নিয়ে যাও।
না হুজুর, আমি শুধু রাজাজ্ঞা পালন করেছি মাত্র। তবে তবে হুজুর, ওই হীরের আংটিটা আমি নেব। ওই আমি গিন্নির হাতে পরিয়ে দেব।
নিশ্চয়ই নিশ্চয়ই।
গিন্নি, তোমায় সেই স্বপ্নের কথা বলেছিলাম না?
সারা দিন তো স্বপ্নের মধ্যেই থাকো। হ্যাঁ, তা কোন স্বপ্নটা বলো তো?
ওই যে বোয়াল মাছের পেটে রাজকুমারীর হীরের আংটি।
হ্যাঁ হ্যাঁ, ওইসব আজগুবি স্বপ্নের কথা রোজই শুনি, রোজই। এখন বাবা আমার স্বপ্ন শোনার সময় নেই। হ্যাঁ,
দেখো দেখো স্বপ্ন কিভাবে সফল হয়। সেই রাজকুমারীর হীরের আংটি এখন আমার হাতে, দেখো।
আরে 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 আরে, সত্যি তো হীরের আংটি! হ্যাঁ? কোথায় পেলে? হ্যাঁ হ্যাঁ।
বোয়াল মাছের পেট চিরে গো, তোমার জন্য গুপ্তধন নিয়ে এসেছি গিন্নি।
ও মা, তোমার কি বুদ্ধি গো!